আপনার বাড়ির ব্যবহৃত রিমোট যদি কিছু বাটন কাজ করে বা কিছু বাটন কাজ করতেছে না, এইরকম যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে আপনি রিমোটটি খুলুন। আপনি রিমোটটি খোলার পর থিনার বা পেট্রোল দিয়ে সুন্দর করে সার্কিটের উপর অংশ ভিজায় নিন। আমি থিনার ব্যবহার করতেছি, যেহেতু আমার কাছে থিনার আছে। আপনি থিনারও ব্যবহার করতে পারেন, আবার পেট্রোলও ব্যবহার করতে পারেন। উপরের অংশ ভিজে নেওয়ার পর শুকনো কাপড়, সুতি জাতীয় কাপড় দিয়ে এটা পরিষ্কার করুন। পরিষ্কার করার পর সেট করুন, দেখবেন আপনার সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর এটা চেক করার একটা উপায় হচ্ছে, আপনার মোবাইলে যে ক্যামেরা আছে, ক্যামেরাটা চালু করে সেই ক্যামেরাটা ধরুন। সে ক্যামেরায় ধরলে দেখতে পাবেন এখানে আলো জ্বলতেছে। আপনার রিমোট কমপ্লিট।